ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত ধনুরাশির প্রতিকারের সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের জন্মছকে এই ধনুরাশি যদি শুভ গ্রহের শুভ অবস্থানে বা শুভ গ্রহের দৃষ্টিতে পতিত হয়, তাহলে আমরা রাশি থেকে প্রচুর শুভ ফল পেয়ে থাকি। কিন্তু যদি আমাদের জন্মছকে এই রাশি অশুভ গ্রহে অশুভ অবস্থানে বা অশুভ গ্রহের দৃষ্টিতে পতিত হয়, তাহলে আমরা আমাদের রাশির অশুভ ফল পেয়ে থাকি এবং আমরা রাশির কোনো শুভ ফল না পেয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে পড়ি। তো রাশি থেকে সাধারণত আমরা জানতে পারি আমাদের মানব জীবনের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, অর্থনৈতিক, এছাড়াও আমরা নানা রকম শুভ ফল পেয়ে থাকি রাশি থেকে। তো বন্ধুরা, আমাদের জন্মছকে বা কারোর যদি এই ধনুরাশি অশুভ ফল দিয়ে থাকে, তাহলে তার জন্য আমি সংক্ষিপ্ত কিছু প্রতিকারের কথা বলছি। এই প্রতিকারগুলো যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই এই রাশি থেকে এই রাশির প্রচুর শুভ ফল পেতে পারি। তো সেই প্রতিকার, ধনুরাশি অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির কালার সাধারণত হলুদ। আমরা যদি হলুদ বস্ত্র বা হলুদ পোশাক পরিচ্ছদ পরিধান করি, তাহলে আমরা এই রাশির টেন পার্সেন্ট শুভ ফল পেতে পারি। তো ধনুরাশির ধারণীয় মূল বামনহাটি। তো আমরা যদি আমাদের বয়স অনুপাতিক বাহুতে ধারণ করতে পারি, তাহলে এই মূল থেকে কম বেশি বেশ ভালোই শুভ ফল পেয়ে থাকি। ধনুরাশির ধাতু সোনা। আমরা যদি বয়স ওয়েট অনুপাতিক হাতে, গলায়, বাহুতে ধারণ করতে পারি, তাহলে আমাদের এই ধাতু থেকে টোয়েন্টি পার্সেন্ট রাশির শুভ ফল পেতে পারি। তো ধনুরাশি প্রতিকারের জন্য আমরা যদি নিঃস্বার্থ দান ধ্যান, বিশেষ করে মন্দিরে দশজনের সেবায় কোনো শুভ কর্মে আমরা যদি করতে পারি, তাহলে রাশির অধিপতি থেকে আমরা কমপক্ষে সিক্সটি পার্সেন্ট শুভ ফল পেতে পারি। এই ধনুরাশির জন্যে আমরা প্রতিকারে রত্ন, ধনুরাশির প্রধান রত্ন পোখরাজ। আমরা যদি আমাদের শারীরিক ওয়েট বয়স অনুপাতিক এই পোখরাজ হাতে, গলায়, বাহুতে ধারণ করতে পারি, তাহলে আমরা কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট এই রাশির শুভফল পেতে পারি।
তো এছাড়া ধনুরাশির বীজ মন্ত্র আছে, যে মন্ত্র প্রতিনিয়ত স্নানের পরে আমরা পূর্ব মুখে বা উত্তর মুখে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় আমরা রুদ্রাক্ষ মালায়, কর কর গুণে অথবা অন্য কোনো মালায় আমরা প্রতিনিয়ত যদি নিষ্ঠা সহকারে এই মন্ত্র একশো আটবার করে জপ করতে পারি, তাহলে অবশ্যই আমরা জিরো থেকে হান্ড্রেড এই রাশির প্রচুর শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, আমি সেই মন্ত্র বলছি। এই মন্ত্র আমরা যদি প্রতিনিয়ত নিষ্ঠা সহকারে ভক্তি ভরে পাঠ করতে পারি, তাহলে আমাদের রাশির অধিপতির প্রচুর প্রচুর শুভ ফল পেতে পারি। তো মন্ত্র ওম শ্রীং দেবকৃষ্ণায় উদ্ধ সপ্তাহে নম। ওম শ্রীং দেবকৃষ্ণায় উদ্ধ সপ্তাহে নম। তো বন্ধুরা, আমি মন্ত্রটিকে আবার বলছি, আমরা যারা অন্য অন্য প্রতিকার না করতে পারছি তাদের জন্য এই মন্ত্র প্রতিনিয়ত একশো আটবার পাঠ করলে আমরা আমাদের রাশির অধিপতি বিশেষ করে ধনুরাশির প্রচুর শুভফল পেতে পারি। তো মন্ত্র ওম শ্রীং বেদ দেব কৃষ্ণায় উদ্ধ সপ্তাহে নম। তো বন্ধুরা, এই ছিল আমার ধনুরাশির সম্পর্কে সংক্ষিপ্ত প্রতিকারের আলোচনা। এখানেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।